হাত দুপাশে সোজা।
এগুলো।
না, টিস্যু দিচ্ছি। হয়ে গেছে ওঠে।
বেরিয়ে যাবো না?
হ্যাঁ, সব রিপোর্ট একসাথে পাবেন। স্যারকে যখন দেখাবেন ওই সময়।
স্যারের কাছেই চলে যাবে রিপোর্ট সব?
না, রিপোর্ট সব নিচ থেকে নেবেন।
কয় নম্বর থেকে?
নিচে ডেলিভারি কাউন্টার। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো?
চলে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য। প্লিজ সবাই জয়েন করো। যারা যারা এখনো লাইভে জয়েন করো না, প্লিজ সবাই জয়েন করে ফেলো।
বৌদি, মনিরুজ্জামান বিশ্বাস, তোমার ইসিজি রিপোর্ট ভালো?
সেটা রিপোর্ট এখনো হয় নাই, স্যার রিপোর্ট করবে।
কেন, ওই যে ইয়ে যেটা ফিল্ম যেটা বেরোয়, ওটা দিবেন না না একবারে ইসিজি?
হ্যাঁ, ফিলিং বের হয়েছে। একবার পাবে সব, ওনার রিপোর্ট তো হয়ে গেছে, আর কিছু হয়ে। তো যারা যারা এখনো জয়েন করে না, প্লিজ সবাই জয়েন করে ফেলো। কি যে সমস্যা হয় মাঝে মাঝে বুঝে না। মুসলিম আক্তার, হাই হাই আপু, কেমন সবাই কেমন আছো তোমরা? অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা যারা এখনো লাইভে জয়েন করে, প্লিজ সবাই জয়েন হয়ে যাও। মুসলিম আক্তার, আর কি ফাইন। তো তো আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টস করে জানিও। আর লাইভটা একটু শেয়ার করে দিও। আমি মুসলিম আক্তার, মানে আজকে তুমি <laughs> নতুন আসছো, তা তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে সবসময় পাশে থেকো। তোমরা সবসময় পাশে থেকো সবাই। প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিও। যারা যারা এখনো জয়েন করো না, সবাই জয়েন হয়ে যাও।
Shankar Roy, hi hi. করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও যারা নতুন সাফি খান আপু, তুমি তোমার সাবস্ক্রাইব তাড়াতাড়ি বাড়াতে চাও? আসলে তাড়াতাড়ি বলতে আমি যেরকম হবো ওরকম তো তাড়াতাড়ি বাড়বে। প্রিন্স ইয়ে বৌদি কেমন আছে? হ্যাঁ, ভালো আমি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টস করে জানিও। মুসলিম আক্তার, আমি বাঙালি। ও তাই। আসলে আমার মনে হচ্ছে একটু নেটে ডিস্টার্ব, তার জন্য হচ্ছে। আগামীকাল আমার পরীক্ষা, অনুভব করে আমার জন্য দোয়া করবেন। ওকে, অবশ্যই যেন তোমার পরীক্ষা অনেক ভালো হয় আর মন দিয়ে পড়াশোনা করো। হুম। সেটা শুনে সবকিছু তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে, তাই কি শুনি বলো। তবে আসলে আমি কিন্তু মানে এখানে কোনো খারাপ কথা বলি নাই বা খারাপ কিছু। এখানে এনিমি ওয়ার্ড একটা বাজে কমেন্ট করে, আসলে এগুলো মনে হয় না করলে হয় না। বাজে কমেন্ট কেন করো তোমরা? তোমাদেরও তো ফ্যামিলিতে মা আছে, বোন আছে। আর আমি এখানে তো কোনো খারাপ ভাবে আসি না লাইভে যে দেখে তোমাদের খারাপ কমেন্ট করতে ইচ্ছা করবে। মুসলিম আক্তার, আমি রাগ করি কারণ আগামীকাল আমার গণিত পরীক্ষা, আমি গণিত ঘৃণা করি। কেন ঘৃণা করো কেন? সাফি খান, মুখ ঢেকে পুরা লাইভ করো। ওকে।
তো না, আমি এভাবে কোনো কিছুই তাড়াতাড়ি করতে চাই না। আমি হচ্ছে মুখ ঢেকে বা কোনো কিছুভাবে সাবস্ক্রাইব বাড়াতেও চাই না।
হুম।
এখানে কথা। No, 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 no.
টিকটক করে।
হুম।
তো বল, তাড়াতাড়ি বল, সমস্যা নেই।
এখানে নাক মুখ ঢেকে পুরো লাইভ করো কেন? আমার কোনো কিছু তাড়াতাড়ি সাবস্ক্রাইব বাড়ানোর দরকার নাই। যে যদি তোমাদের ভালো লাগে এমনিতেই সাবস্ক্রাইব একটু করে দিও। হুম। মুসলিম আক্তার কারণ মাতিস টিকটক। বুঝলাম না। মোহাম্মদ জাকির থ্রি। আমার এখানে মনে হয় একটু নেটের প্রবলেম হচ্ছে, যে তার জন্য লাইনটা বারবার কানেক্ট হয়ে যাচ্ছে, এই জন্য মনে হয়। আর তোমরা সবাই প্লিজ জয়েন করে ফেলো যারা যারা এখনো জয়েন করো না, লাইভটা একটু শেয়ার করো। এর মানে গণিত আমার জন্য খুব খারাপ। ও আচ্ছা।
দুটো উপস্থিত হয়েছে।
কোনটা?
আর দুইটা নাকি আছে? এইচডি নাই।
কই দেখি নাই তো।
বলা কি আপনার দুটো আছে?
কে বল?
না।
আমি খুব অসুস্থ, প্লিজ আমার জন্য দোয়া করবেন। ও আচ্ছা, অবশ্যই তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। আর কি হয়েছে তোমার?
Sathi খান, তুমি ছোট বোন হিসেবে তোমার শুনতে চেয়েছিলাম, কিন্তু thank you বলার জন্য কিভাবে কি
রিপোর্ট করার নাই। তাহলে কি?
আসবো?
আসেন আসেন আসেন।
খুলতে হবে না, নিচ থেকে টেনে তুলুন।
খালি শাড়ি সুদম খোলো, প্যান্টটা উপরে বডিটা গেঞ্জি আছে তো।
হুম?
আমি যেগুলো আছে এগুলো দিয়ে নিব।
বেল্ট খুলতে হবে না তো।
না, গেঞ্জি আছে তো ভিতরে।
ব্যাগে
এখানে আমার জিনিসপত্র আছে তো। পুরোটাই করব? পুরোটাই, পুরোটা করব?
ভিতরে ডাল দেন, খাওয়া শেষ করে
পুরাটা? ওকে।
ভিতরে ডাল দেন, খাওয়া শেষ করে।
জামার হাতাটা একটু
সমস্যা নেই।
কি নাম?
পারবে ডালেন দোকান থেকে বসে।
আচ্ছা,
বুকে কোনো অপারেশন আছে? রিং, পেসমেকার?
না না না,
আচ্ছা, স্বাভাবিক থাকবেন।
নর্মাল থাকবো।
7:30 উঠে আজকে
হ্যাঁ, শাকিল গনি স্যার এন্ডোস্কোপি দেখতেছিলাম একটু। বুকে কোনো মেশিন বসানো আছে?
হ্যালো,
ওই যে যুগল নামে একটা পেশেন্ট আছে, ওনার ইটিটি কি হয়ে গেছে?
হয়ে গেছে, হয়ে গেছে।
ও, তা স্যার আছে তো, একটু পাঠাই দেবেন?
দিছি তো, পাঠাই পাঠাই দিছি আর 5 মিনিট আগে।
আপু টিস্যু লাগবে।
ও আজাদ স্যার, আজাদ স্যার আছে? হ্যালো।
টিস্যু
ও আচ্ছা, ও আচ্ছা।
বাই বাই, কাল দেখাবে। ওকে।
না, ইসিজিটা এখন স্যার দেখতে পাবো।
ইসিজিটা স্যার চলে যাবে, এখনই দেখবে।
ইসিজি নাকি স্যার এখনই দেখবে।
কি যেন বলে না তো।
আমরা রক্ত দিইনি তো, আগে আসছি এখানে।
ব্লাডের রিপোর্ট দেখবে না?
হ্যাঁ।
ব্লাডের রিপোর্ট দেখবে না স্যার?
ও হয়তো বা আগে ওটা দেখবে।
এখন শনিবার বলছে।
তো তোমরা সবাই লাইভটা একটু শেয়ার করে দিও। আসলে আমার এখানে মনে হয় নেটের কোনো প্রবলেম হচ্ছে, যার জন্য লাইভটা বারবার কানেক্টেড হয়ে যাচ্ছে, ডিসকানেক্টেড। তো ওকে, সবাই ভালো থেকো, বাই বাই। আগামীকাল দেখা হবে।